আসসালামু আলাইকুম। আমরা ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বেসিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের বিভিন্ন কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব এসএসসি পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা যদি কাজের সংজ্ঞাটা আসি, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল ও বলের দিকে সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। এখন আমরা যদি একটু খেয়াল করি যে একটি বস্তুর উপর এদিক এফ বল প্রযুক্ত করা হয়েছে, অর্থাৎ এই বস্তুটির উপর এফ বল প্রযুক্ত করা হয়েছে এবং বস্তুটি এই বলের দিকে থিটা কোণ করে এদিক সরে আসছে, অর্থাৎ থিটা কোণ করে সে এদিক চলে আসছে। এই জন্য এটা হচ্ছে আমাদের সরণ, বলের দিকে থিটা কোণ করে সরণ করছে এদিক বরাবর, বল প্রযুক্ত হয়েছে এদিক। তাহলে এক্ষেত্রে আমরা এই সরণের দুইটি উপাংশ আমরা পাবো, একটি পাবো বলের অনুভূমিক বরাবর, অর্থাৎ এদিক পাবো আমরা এস কস থিটা, এবং অন্যটি পাবো আমরা উলম্ব বরাবর, অর্থাৎ এদিক, সেটা পাবো এস সাইন থিটা। তো আমাদের খেয়াল রাখতে হবে যে যার সাথে থিটা আছে সেটি হচ্ছে আমাদের অনুভূমিক উপাংশ। তাহলে সরণের অনুভূমিক উপাংশ হচ্ছে এস কস থিটা, অর্থাৎ অনুভূমিক উপাংশ হচ্ছে আমাদের এই দিকে, অর্থাৎ বলের দিকেই সরণের অনুভূমিক উপাংশ হচ্ছে এস কস থিটা, এবং যার সাথে থিটা নেই, অর্থাৎ এই পাশ এ পাশ বরাবর কোনো থিটা নেই, এজন্য এটি হচ্ছে আমাদের উলম্ব উপাংশ। তাহলে কার উপাংশ? সরণের উলম্ব উপাংশ, এই জন্য এস সাইন থিটা। এটি মনে রাখতে হবে যে অনুভূমিক উপাংশ বললে হবে এস কস থিটা এবং উলম্ব উপাংশ বললে হবে এস সাইন থিটা, অর্থাৎ উলম্বর মধ্যে আমাদের সাইন থিটাটা আসে। এখন অনুভূমিক উপাংশ এস কস থিটা এবং উলম্ব উপাংশ এস সাইন থিটা, এটি আসলে মূলত আমরা ইন্টারমিডিয়েটের পদার্থবিজ্ঞান থেকে ডিটেলস জানতে পারবো, তবে আমাদের এসএসসির জন্য এতটুকু জানলেই হবে যে অনুভূমিক উপাংশ হচ্ছে এস কস থিটা এবং উলম্ব উপাংশ হচ্ছে এস সাইন থিটা। মোট কথা, সরণের অনুভূমিক বরাবর যদি হয় তাহলে থিটা এর সাথে যার সাথে থিটা আছে সেটি হচ্ছে অনুভূমিক উপাংশ এস কস থিটা, এবং যার সাথে থিটা নেই সেটি হচ্ছে উলম্ব উপাংশ। এখন এই সরণে যেহেতু আমরা উপাংশ পেয়ে গেছি এবং সংজ্ঞা থেকে আমরা পাই কোনো বস্তুর উপর প্রযুক্ত বল ও বলের দিকে সরণের উপাংশের গুণফলকে কাজ বলে, তাহলে আমরা দেখলাম যে বলের দিকে সরণের উপাংশ হচ্ছে এস কস থিটা। তাহলে আমরা কাজের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি যে ডব্লিউ সমান এফ এবং এস কস থিটা, অর্থাৎ এফ হচ্ছে বল এবং এস কস থিটা হচ্ছে সরণের উপাংশ, এদের গুণফলকে আমরা কাজ বলে থাকি। এখন যদি এরকম হতো, বিষয়টা যদি এরকম হতো যে এই বস্তুর উপর আমরা যদি এফ বল প্রয়োগ করি, বস্তুটি যদি এদিক বরাবর এস সরণ করতো, তাহলে আমরা বলতাম বল ও সরণের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি, কারণ তারা একই দিকে আসছে। এই চিত্রেতে কিন্তু থিটা ডিগ্রি, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু 0 ডিগ্রি, কারণ একই দিকে বল এবং সরণ একই দিকে ক্রিয়া করছে। যদি বস্তুটি আমাদের এদিক বরাবর সরে দিত তাহলে আমরা বলতাম মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। তখন সূত্রের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা লিখতে পারবো F S cos 0 degree, আর কস 0 মান যেহেতু 1, এই জন্য ডব্লিউ সমান আমরা লিখতে পারি এফ এস। অর্থাৎ এক্ষেত্রে আরেকটি কাজের সংজ্ঞা দেওয়া যায় যে কাজ কাকে বলে, কাজ হচ্ছে বল ও সরণের গুণফলকে কাজ বলে। আরেকটি সংজ্ঞা আছে, সেটি এভাবে বলা যায় বল ও সরণের ডট গুণফলকে কাজ বলে। তবে আমরা শুরুর যে সংজ্ঞাটা ছিল এই সংজ্ঞাটি আমরা দেওয়ার চেষ্টা করব পরীক্ষাতে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখলাম যে কাজ কাকে বলে। এখন দেখব যে কাজের একক। কাজের একক হচ্ছে জুল অথবা নিউটন মিটার, কারণ আমরা এটাকে লিখতে পারি বলের একক নিউটন, সরণের একক হচ্ছে মিটার। এটাকে আমরা লিখতে পারি কি জুল অথবা নিউটন মিটার। এছাড়া আমাদের কাজের আরেকটি বিষয় হচ্ছে যে কাজের মাত্রা কি হবে। কাজের মাত্রা যদি আমরা একটু খেয়াল করি তাহলে কাজের মাত্রা হবে M L square T inverse 2, এটা হচ্ছে কাজের মাত্রা। আর সমীকরণ বললে থার্ড ব্র্যাকেট হবে, এটা আমরা জানি। এখন কাজের এসআই একক হচ্ছে জুল। কাজের অন্য আরও অনেক একক আছে যেগুলো মাঝে মধ্যে পরীক্ষায় এসে থাকে, যেমন আমাদের মনে রাখতে হবে কাজের সিজিএস একক কি। কাজের এসআই একক হচ্ছে জুল, কাজের সিজিএস একক হচ্ছে আর্ক, ARG arc. অনেক সময় আমরা এআরজিকে অনেক সময় ইআরজি এইভাবে লেখা হয়, তবে বেশিরভাগ ইআরজি আছে আর্ক, তাই আমরা এটাকে না ধরে এটাই রাখবো ইআরজি আর্ক। এরপর হচ্ছে আমাদের এই আমরা আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, আমি বিশেষ দ্রষ্টব্য নোটা বেঁধে রাখি যে আমাদের মনে রাখতে হবে কাজ এবং শক্তি এই দুটি একক একই, কাজ ও শক্তি এই দুটির একক একই, অর্থাৎ শক্তির একক একই। একই যদি হয় তাহলে এর একক হচ্ছে জুল, কাজ ও শক্তির একক জুল, এসআই একক হচ্ছে জুল। তবে আমাদের আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, পারমাণবিক পদার্থবিজ্ঞানে খুব ক্ষুদ্র অর্থে কাজের একক হচ্ছে ইলেকট্রন ভোল্ট। এই কাজের খুব ক্ষুদ্র অর্থে একক হচ্ছে ইলেকট্রন ভোল্ট, এবং বৃহৎ অর্থে এই কাজের একক হতে পারে আমাদের মেগা ইলেকট্রন ভোল্ট, এটি বৃহৎ অর্থে হতে পারে। এছাড়া বিদ্যুৎ ক্ষেত্রে কাজ বা শক্তির একক যে হবে, কাজের একক বা শক্তির একক হবে কিলোওয়াট আওয়ার বা ইউনিট, এটিও কিন্তু শক্তির একক বা কাজের একক। যেহেতু কাজ ও শক্তি একই জিনিস এবং শক্তির সংজ্ঞা হচ্ছে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, এজন্য এরা খুবই কাছাকাছি, এজন্য এককগুলো একই। এখন আমরা দেখব কাজ কত প্রকার। কাজ হচ্ছে মূলত দুই প্রকার, কাজ দুই প্রকার।
এক নম্বর হচ্ছে ধনাত্মক কাজ, ধনাত্মক কাজ, বলের ধারা কাজ, বলের ধারা কাজ। দুই নম্বর হচ্ছে ঋণাত্মক কাজ, ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ। এখন বলের ধারা কাজ বা ধনাত্মক কাজের একটা শর্ত হচ্ছে, আমরা যদি একটু খেয়াল করি যে ধনাত্মক কাজ কখন হবে, তখন আমাদের খেয়াল রাখতে হবে, আমি এখানে লিখে রাখি যে ধনাত্মক কাজের জন্য আমরা বলবো যে 0 ডিগ্রি লেস দেন সমান থিটা লেস দেন সমান 90 ডিগ্রি, অর্থাৎ থিটা এর মান শূন্য এর সমান অথবা শূন্য থেকে বড় কিন্তু 90 ডিগ্রি এর চাইতে ছোট অথবা সমান। থিটার মানটা যদি এরকম হয় তাহলে হবে আমাদের ধনাত্মক কাজ। যেমন আমরা যদি একটু খেয়াল করি যে ডব্লিউ সমান আমরা জানি এফ এস কস থিটা, এক্ষেত্রে এই থিটা এর মান যদি আমরা 0 ডিগ্রি বসাই অথবা যদি আমরা এই 0 90-এর চাইতে কম বসাই কিন্তু শূন্যের চাইতে বড় বসাই, তাহলে এফ এস আমরা যদি কস 60 ডিগ্রি বসাই তাহলে শূন্যের চাইতে বড় কিন্তু 90-এর চাইতে কম, সেক্ষেত্রে কাজের মান কিন্তু আমাদের ধনাত্মক আসবে, কারণ আমরা জানি কস 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, এই জন্য উত্তরটা আমাদের ধনাত্মক আসবে। তাহলে আবার যদি আমরা খেয়াল করি যে 90-এর চাইতে কোণ যদি বড় হয়, 90 ডিগ্রি থেকে এই থিটার মান বড় কিন্তু 180 এর চাইতে যদি ছোটো হয় তখন আমাদের হবে ঋণাত্মক কাজ। সেক্ষেত্রে ঋণাত্মক কাজ যদি আমরা হিসাব করি, অর্থাৎ এটা হচ্ছে ধনাত্মক কাজ, আর আমরা যদি ঋণাত্মক কাজ যদি আমরা হিসাব করি তাহলে ডব্লিউ সমান এফ এস কস থিটা, এক্ষেত্রে থিটার মান যদি আমরা 180 এর চাইতে কম বা এই 180 এর সমান ধরি, সেক্ষেত্রে এটা মান হবে আমরা কস লিখতে পারি 180 ডিগ্রি, কস 180 মান হচ্ছে -1, অর্থাৎ গুণ দিলে এটা হবে আমাদের মাইনাস এফ এস, এটার একটা মান অবশ্যই মাইনাস আসবে, সুতরাং আমরা এটাকে বলতে পারি যে এটা হচ্ছে ঋণাত্মক কাজ। তাহলে ধনাত্মক কাজের শর্ত হচ্ছে থিটার মান 90 থেকে ছোট অথবা সমান হতে হবে, এবং ঋণাত্মক কাজের শর্ত হচ্ছে যে 180 এর সমান অথবা তার থেকে ছোট হতে হবে কিন্তু 90 থেকে বড় হতে হবে, অর্থাৎ এই থিটার মান এই রেঞ্জের মধ্যে থাকলেই হবে আমাদের ঋণাত্মক কাজ, এবং থিটার মান এই রেঞ্জের মধ্যে থাকলেই হবে ধনাত্মক কাজ। এখন উদাহরণ হিসেবে যদি আমরা বলি যে ধনাত্মক কাজের উদাহরণ কি, ধনাত্মক কাজের উদাহরণ আমরা বলতে পারি যে কাজের যদি উদাহরণ মনে করি, ধনাত্মক কাজের উদাহরণ হচ্ছে অভিকর্ষ বলের প্রভাবে কোনো পড়ন্ত বস্তুর কাজ হচ্ছে ধনাত্মক কাজ, কারণ অভিকর্ষ বল নিচের দিকে টানে বস্তুটিকে এবং যেদিকে টান সেদিকেই কিন্তু বস্তুটির সরণ ঘটে, এক্ষেত্রে এই কাজটি হবে ধনাত্মক কাজ, অর্থাৎ অভিকর্ষ বল দ্বারা যে কোনো কাজই ধনাত্মক কাজ হতে পারে। কোনো উপর থেকে কোনো গাছ থেকে একটি ফল পড়ে গেলে ধনাত্মক কাজ, উপর থেকে কোনো বস্তু নিচে পড়ে গেলে ধনাত্মক কাজ, কিন্তু এই অভিকর্ষ বলের বিরুদ্ধে যদি কোনো বস্তুকে উপর দিকে উঠানো হয় তাহলে সেটি হবে আবার ঋণাত্মক কাজ, কারণ অভিকর্ষ বল টানতেছে নিচের দিকে, বস্তু উঠতেছে উপর দিকে, সেক্ষেত্রে এটি হবে আমাদের ঋণাত্মক কাজ। ঋণাত্মক কাজের জন্য আমরা আরও অনেক উদাহরণ দেখতে পারি। যেমন আমরা একটা স্প্রিং যদি চিন্তা করি, একটা স্প্রিং যদি এরকম থাকে, একটা স্প্রিংকে যদি আমরা সংকোচন ঘটাই, তাহলে সংকোচন যদি ঘটাই তাহলে বল প্রয়োগ করতে হবে আমাদের এই দিকে, কিন্তু এই বল অপসারণ করার পর স্প্রিংটার সরণ কিন্তু এদিকে ঘটবে। এই জন্য আমরা বলতে পারি যে বল হচ্ছে এদিকে, সরণ হচ্ছে এদিকে, অর্থাৎ বলের বিপরীত দিকে সরণ করছে, এই জন্য এটা হচ্ছে ঋণাত্মক কাজ। আর বল যেদিকে সরণ যদি ওইদিকেই হয় তাহলে সেটি হচ্ছে ধনাত্মক কাজ। সুতরাং স্প্রিংয়ের ক্ষেত্রে কৃত কাজ হচ্ছে ঋণাত্মক কাজ। এছাড়া ঘোড়ায় লাফ দিয়ে চড়া যদি আমরা চিন্তা করি যে ঘোড়ায় লাফ দিয়ে চড়া অর্থাৎ উপর দিকে, ভূপৃষ্ঠ থেকে উপর দিকে ওঠা, এবং সেটিও হচ্ছে ঋণাত্মক কাজ। মোট কথা কোনো বস্তুকে অভিকর্ষ বলের বিরুদ্ধে নিক্ষেপ করলেই সেটি হবে ঋণাত্মক কাজ, এবং অভিকর্ষ বলের দিকে যদি কোনো বস্তুর সরণ ঘটে তাহলে সেটি হবে ধনাত্মক কাজ। এখন ধনাত্মক কাজ এবং ঋণাত্মক কাজের ক্ষেত্রে আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, আমি এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে নোটাবেন দিয়ে যদি রাখি, আমাদের মনে রাখতে হবে অভিকর্ষ বলের কারণে অর্থাৎ বলের দ্বারা কাজ হলে, বলের দ্বারা যদি কাজ হয়, ধনাত্মক কাজ যদি হয় তাহলে স্থিতিশক্তি হ্রাস পায়। তাহলে আমরা একটু লিখে নেই, বলের দ্বারা কাজ হলে বস্তুর স্থিতিশক্তি হ্রাস পায়, কিন্তু গতিশক্তি বৃদ্ধি পাবে। এটা আমাদের মনে রাখতে হবে যে গতিশক্তি বৃদ্ধি পাবে, গতিশক্তি বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে বলের দ্বারা যদি কাজ হয় তার মানে বস্তুটা নিচের দিকে পড়তেছে, অর্থাৎ অভিকর্ষ বলের দিকে পড়তেছে, বলের দ্বারা কাজ হলে বস্তু নিচের দিকে পড়তেছে, আর নিচে যদি পড়ে তাহলে উচ্চতা হ্রাস পাবে, ধীরে ধীরে উচ্চতা হ্রাস পাবে। আর উচ্চতা যদি হ্রাস পায় তাহলে বিভব শক্তি কমবে, কারণ আমরা তো বিভব শক্তির সূত্র থেকে জানি ইপি সমান MGH, উচ্চতা যত কমবে বিভব শক্তি তত কমবে। আবার যতই একটি বস্তু নিচের দিকে পড়তে থাকবে ততই তার বেগ বৃদ্ধি পেতে থাকবে, কারণ শুরুতে তার বেগ ছিল শূন্য, পরে বেগ ধীরে ধীরে বাড়বে, বাড়তে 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 আরও অনেক বাড়বে। তাহলে সুতরাং আমরা বলতে পারি যেহেতু যতই পড়বে ততই যেহেতু বেগ বৃদ্ধি পাবে, সুতরাং তার গতিশক্তিও বৃদ্ধি পাবে, কারণ গতিশক্তির সূত্র অনুসারে আমরা লিখতে পারি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। এই বেগ যেহেতু বেড়ে যাবে তাহলে গতিশক্তি বাড়বে, অর্থাৎ অভিকর্ষ বলের কারণে বা বলের দ্বারা কাজ যদি হয়, মানে ধনাত্মক কাজ যদি হয়, তাহলে বিভব শক্তি কমবে কোনো বস্তুর এবং গতিশক্তি বাড়বে, এটি মনে রাখতে হবে। আর বলের বিরুদ্ধে যদি কাজ হয়, বলের বিরুদ্ধে কাজ হলে আমাদের তার উল্টো ঘটনা ঘটবে, তার মানে আমরা বলতে পারি যে বলের বিরুদ্ধে কাজ হলে বিভব শক্তি বৃদ্ধি পাবে, বলের বিরুদ্ধে বৃদ্ধি পাবে কিন্তু গতিশক্তি হ্রাস পাবে, গতিশক্তি হ্রাস পাবে। কারণ বলের বিরুদ্ধে যদি কাজ হয়, একটি বস্তু উপর দিকে যদি উঠে, বলের বিরুদ্ধে যদি উপর দিকে যদি বস্তুটা উঠে, তাহলে সেক্ষেত্রে তার উচ্চতা বাড়বে, এই জন্য বিভব শক্তিটা বাড়বে, এই বিভব শক্তি বৃদ্ধি পাবে। আবার বলের বিরুদ্ধে কাজ হলে যেহেতু উচ্চতা বাড়বে, ধীরে ধীরে একটা বস্তুর বেগ কমতে থাকবে, কমতে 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 শেষ বেগ হবে এখানে শূন্য, কারণ বস্তুর উপর দিকে গিয়ে আর উঠবে না। শেষ বেগ যদি শূন্য হয় তাহলে গতিশক্তি কমতে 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 শূন্য হয়ে যাবে, তাহলে বিভব শক্তি বাড়বে কিন্তু গতিশক্তি কমবে। এখন আমরা দেখব কাজ শূন্য হওয়ার শর্ত। কাজ শূন্য হওয়ার শর্ত হচ্ছে তিনটি। এক নম্বর, বল যদি শূন্য হয়, বল এফ যদি শূন্য হয় তাহলে আমাদের কাজের মান শূন্য হবে, কারণ আমরা জানি ডব্লিউ সমান এফ এস কস থিটা, এটা জানি। যদি বল শূন্য হয় তাহলে পুরোটুকু শূন্য হয়, সেক্ষেত্রে কাজের মান শূন্য হবে। আবার দুই নম্বর যদি দেখি সরণ শূন্য হলে, সরণ এস এর মান যদি শূন্য হয় তাহলে কৃতকাজ আমাদের শূন্য হবে, অর্থাৎ এস যদি শূন্য হয় তাহলে কৃতকাজ এক্ষেত্রে শূন্য হবে। আবার তিন নম্বর যেটা যদি আমরা দেখি, বল ও সরণের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ এফ ও এস এর মধ্যবর্তী কোণ, এর কোণ যদি থিটা সমান 90 ডিগ্রি হয় তাহলে কৃতকাজ শূন্য হবে, কারণ বল এবং সরণ, বল যদি এদিক হয় আর সরণ যদি কোনো বস্তুর এদিক হয় তাহলে আমরা বলতে পারি এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এরকম হলে কৃতকাজের মান শূন্য হবে, কারণ আমরা জানি cos 90-র মান হচ্ছে শূন্য, সেক্ষেত্রে কাজ ডব্লিউ সমান এফ এস কস, যেহেতু 90 ডিগ্রি, cos 90 মান শূন্য, সেক্ষেত্রে কৃতকাজের মান শূন্য হবে। সুতরাং এই তিনটি শর্তের জন্য কৃতকাজের মান শূন্য হয়। এখন অনেক সময় উদাহরণ হিসেবে বলা হয় যে পৃথিবী ও সূর্য যখন ঘুরে, অর্থাৎ সূর্য যদি এটা হয় যে সূর্যকে কেন্দ্র করে যখন পৃথিবী চারদিকে ঘুরে তখন এই আকর্ষণ থাকে এদিক এবং পৃথিবীর সরণ থাকে এদিক, মধ্যবর্তী কোণ হয়ে থাকে 90 ডিগ্রি, সেক্ষেত্রে কৃতকাজের মান শূন্য। এবং বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ক্ষেত্রেও কৃতকাজের মান হবে শূন্য, কারণ এখানে 90 ডিগ্রি হবে। এছাড়া আমরা আরও শূন্য কাজের উদাহরণ এরকম বলতে পারি, যদি কেউ বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসে, এক্ষেত্রে এক অক্ষ বরাবর থাকবে ব্যাগের সরণ এবং ব্যাগের হাতলে টান থাকবে আমাদের উপরের দিকে, এদিক বরাবর থাকবে টান এবং এদিক থাকবে ব্যাগের সরণ। তাহলে টান এবং ব্যাগের সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি, সেক্ষেত্রেও কৃতকাজের মান শূন্য। অর্থাৎ হাত দিয়ে কোনো বস্তুকে টেনে রেখে যদি আমরা সরল পথে হাঁটি তাহলে সরণ হবে এদিক বরাবর, টান হচ্ছে এদিক বরাবর, সেক্ষেত্রেও 90 ডিগ্রি হবে এবং কৃতকাজের মান শূন্য হবে। এখন আমরা দেখব যে স্প্রিং দ্বারা কৃতকাজ।
স্প্রিং প্রসারণে বা সংকোচনে কৃত কাজ, একটা স্প্রিংকে যদি আমরা প্রসারণ করি এভাবে টান দিয়ে, অথবা একটা স্প্রিংকে যদি আমরা এইভাবে বল প্রয়োগ করে যদি সংকোচন করে ফেলি, তাহলে এটা প্রসারণ এবং এটা সংকোচন। এক্ষেত্রে যে কৃত কাজটা হবে সেই কৃত কাজের সূত্রটি আমাদের মনে রাখতে হবে, ডব্লিউ সমান হবে half K X square, half K X square. আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে হচ্ছে কে হচ্ছে স্প্রিং ধ্রুবক এবং এক্স হচ্ছে স্প্রিংয়ের সংকোচন অথবা প্রসারণ। সেক্ষেত্রে এক্সের মান আমরা প্লাস অথবা মাইনাস হতে পারে, মানে স্প্রিংটিকে যদি প্রসারণ করি তাহলে এক্সের মান পজিটিভ এবং স্প্রিংটিকে যদি আমরা সংকোচন ঘটাই তাহলে এক্সের মান হচ্ছে নেগেটিভ। সেক্ষেত্রে পজিটিভ আর নেগেটিভ যাই হোক না কেন, যেহেতু এক্ষেত্রে আমাদের বর্গ রয়েছে, বর্গ থাকার কারণে এক্ষেত্রে এক্সের মানটি ধনাত্মক হয়ে যাবে, কারণ মাইনাস এক্সের মানটা ধনাত্মক হয়ে যাবে। সুতরাং আমরা স্প্রিং প্রসারণে বা সংকোচনে কৃতকাজের সূত্র আমরা ব্যবহার করব ডব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার। এটা আমরা স্প্রিং প্রসারণে বা সংকোচনের জন্য সূত্রটি ব্যবহার করব, মাইনাস হাফ কে এক্স স্কোয়ার। এখন আমরা দেখব যে স্প্রিং বল দ্বারা কৃত কাজ ডব্লিউ সমান মাইনাস হাফ কে এক্স স্কোয়ার। এখন কথা হচ্ছে এটিও স্প্রিং এবং উপরে আলোচনা এটিও স্প্রিং, এটা পজিটিভ এবং এটা নেগেটিভ কেন? এটি বিষয় হচ্ছে যদি আমরা স্প্রিংকে প্রসারণ করি অথবা স্প্রিংকে সংকোচন করি এবং নিজেরাই যদি করি, যে নিজেরাই টাইনা প্রসারণ করব, নিজেরাই ধাক্কা দিয়ে সংকোচন করব, সেক্ষেত্রে আমাদের সূত্র ফেলতে হবে ডব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার, এখানে মাইনাস ব্যবহার করা যাবে না। কিন্তু আমরা যদি স্প্রিং বল দ্বারা কৃত কাজ, অর্থাৎ একটা স্প্রিংয়ে যদি নিজে নিজে কাজ করে তাহলে সেক্ষেত্রে কাজটা হবে মাইনাস, এবং এটা আমরা পূর্বে আলোচনা থেকেও আমরা শুনেছি। তো এই জন্য স্প্রিং যদি নিজেই নিজেই নিজের বল দ্বারা যদি কাজ করে, আমরা যদি তাকে সংকোচন বা প্রসারণ না করি, নিজেই যদি প্রসারিত হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কৃতকাজের মান কিন্তু W minus half K X square হবে। এখন কথা হচ্ছে অঙ্কে উদ্দীপকের মধ্যে আমরা কোন সূত্র ব্যবহার করব, মাইনাস ব্যবহার করব স্প্রিংয়ের ক্ষেত্রে নাকি প্লাস ব্যবহার করব? সেক্ষেত্রে সমাধান হচ্ছে আমরা প্লাস এই সমীকরণটি ব্যবহার করব, কারণ উদ্দীপকের সময় আমরা সবাই জানি যে স্প্রিং বল দ্বারা কৃত কাজ হচ্ছে মাইনাস, কিন্তু সেক্ষেত্রে মাইনাস দিতে হবে না, ডব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার স্প্রিংয়ের ক্ষেত্রে কৃত কাজের হিসাব করবো আমরা এই সূত্রের সাহায্যেই, অর্থাৎ ধনাত্মক সূত্রের সাহায্যে আমরা হিসাব করব। এখন আমরা দেখব হেলানো তল বরাবর কোনো একটি বস্তু যদি নিচের দিকে পড়ে তাহলে কাজ কত হবে, এই ধরনের একটি উদ্দীপকের জন্য একটু থিওরি দেখব। হেলানো তল বরাবর কাজ, তল বরাবর চিত্রের দিকে যদি আমরা খেয়াল করি, মনে করি এটি একটি হেলানো তল, এ বিন্দু এটা, সি বিন্দু এটা, বি বিন্দু ছিল এটা, এবং এটা মনে করি থিটা ডিগ্রি কোণ করে এখানে হেলানো আছে। তাহলে এখানে এই ক্ষেত্রে যদি আমরা একটু চিন্তা করি যে একটা বস্তু আছে এখানে, এই বস্তুটির ওজন অর্থাৎ ভর বা ওজন, বস্তুটির ওজন সবসময় নিচের দিকে ক্রিয়া করবে, অর্থাৎ এটি তার ওজন। কারণ এটা হচ্ছে আমাদের যেহেতু লম্ব যদি চিন্তা করি তো এটা সমান্তরাল রেখা হচ্ছে এইটা, তাহলে এটা যদি থিটা কোণ হয় তাহলে এটা আমাদের এই খাড়াখাড়ি যদি এটা হয় তাহলে খাড়াখাড়ি হবে আমাদের তার ওজন এমজি। এই ওজনটি দুটি ভাগে বিভক্ত হয়ে পড়বে, একটি বিভক্ত হয়ে পড়বে আমাদের এদিক বরাবর, একটি এদিক বরাবর বিভক্ত হবে, আরেকটি আমাদের এদিক বরাবর আসবে, অর্থাৎ এই ওজনটি দুটি ভাগে বিভক্ত হবে। কারণ যেহেতু হেলানো তল, এই ওজনের একটি অংশ এদিক বরাবর যেটি আসছে সেটি আমাদের এই বস্তুটিকে নিচের দিকে নিয়ে যাবে, এবং এদিক বরাবর যে ওজনের উপাংশটা এটা হচ্ছে আমাদের অনুভূমিক উলম্ব উপাংশ, অর্থাৎ এটা উপরের দিকে, এটা তার ওজন বহন করবে। এটির ওজন যদি আমাদের এমজি হয়ে থাকে তাহলে এমজি ওজনটা দুটা ভাগে ভাগ হবে, একটি এদিক বরাবর যেটি হচ্ছে প্রতিক্রিয়া হিসেবে নিষ্ক্রিয় হয়ে যাবে, এবং অন্যটি এই ওজনের অন্য অংশ হচ্ছে এদিক বরাবর যেটি অর্থাৎ এ বি বরাবর যেটি আমাদের এই বস্তুটিকে সামনের দিকে নিয়ে যাবে। এখন এটা যদি থিটা হয়ে থাকে, এই কোণটা যদি থিটা হয়ে থাকে তাহলে এই কোণটিও আমাদের থিটা হবে, কারণ হচ্ছে এটি যেরকম খাড়া রেখা এটাও এরকম খাড়া রেখা, এবং এটা যেভাবে হেলানো আছে এবং এই বাহুটাও এরকম হেলানো আছে, সেজন্য বলতে পারি যে এটি হচ্ছে অনুরূপ কোণ, অর্থাৎ এই যে দুটি সমান্তরাল রেখার এরকমভাবে আমাদের অন্য একটা রেখা আছে, এটা হচ্ছে অনুরূপ কোণ, এটা থিটা এবং এটা হচ্ছে থিটা। এই জন্য যার সাথে থিটা আছে সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি যে mg cos theta, mg cos theta, অর্থাৎ এই mg ওজনের উপাংশ হচ্ছে mg cos theta, এটা হচ্ছে অনুভূমিক উপাংশ, কারণ থিটা যার সাথে আছে এই mg এর সাথে যার সাথে থিটা আছে সেটি হচ্ছে অনুভূমিক উপাংশ, এবং mg এর যার সাথে থিটা নেই অর্থাৎ এই অংশের সাথে থিটা নেই, এবং এই অংশের নাম হচ্ছে আমাদের mg sine theta, অর্থাৎ ওজনের অনুভূমিক উপাংশ mg cos theta এবং ওজনের উলম্ব উপাংশ mg sine theta. এই mg cos theta অনুভূমিক উপাংশের কারণেই এই বস্তুটি এদিক বরাবর নিচের দিকে চলে আসতে আসতে বি বিন্দুতে চলে আসবে। এখন আমরা এক্ষেত্রে যদি কাজের মান হিসাব করি, এই বস্তুটি যেহেতু এ বিন্দু থেকে বি বিন্দুতে আসলো সেক্ষেত্রে কোন বলের জন্য আসছে, আমরা আসছে হিসাব করব mg cos theta বলের জন্য আসছে। সেক্ষেত্রে কৃত কাজ ডব্লিউ সমান আমরা লিখব বল ইন্টু সরণ। এক্ষেত্রে বল হচ্ছে mg cos theta, কারণ mg cos theta হচ্ছে এক্ষেত্রে বল, এই বলের জন্য সে পড়তেছে, এবং সরণ হচ্ছে কত এস। আমরা সরণ এ টোটাল এ বি পর্যন্ত আমরা এস যদি ধরে নেই যে এ বি সমান এস, তাহলে সরণ হচ্ছে এ বিন্দু পর্যন্ত এস। এটাকে আমরা যদি একটু সাদায় লিখি তাহলে আমরা লিখতে পারবো mg S cos theta. আবার চিত্র থেকে পাই এই যে এ বি সি এরকম একটা চিত্র, এই চিত্র থেকে আমরা চিন্তা করি যে কস থিটা সমান কবরে ভয় আছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে ভূমি, থিটা এর বিপরীত বাহু যদি এটা লম্ব, এটা যদি লম্ব হয়ে থাকে তাহলে এটা হচ্ছে ভূমি এবং এটা হচ্ছে অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ। সেক্ষেত্রে ভূমিকে আমরা বলতে পারি এসি, অর্থাৎ এসি হচ্ছে ভূমি এবং অতিভুজ হচ্ছে আমাদের এবি।
এই এবির মান কিন্তু অলরেডি এস দেয়া আছে। এবির মান যদি এস হয় তাহলে আমরা লিখতে পারি এসি সমান এস কস থিটা, অর্থাৎ এবির মান যেহেতু এস, তো এসি সমান লিখতে পারি এস কস থিটা। যেহেতু এখানে এস কস থিটা আছে, এক্ষেত্রে আমরা মান বসে দিতে পারি M G AC, M G into S cos theta পরিবর্তে আমরা লিখতে পারি এসি। আবার চিত্র থেকে পাই এসি যদি আমাদের এইচ উচ্চতা হয়ে থাকে, এইচ উচ্চতা হয়ে থাকে তাহলে আমরা লিখতে পারি এম জি এইচ। তাহলে ডব্লিউ সমান আমরা পেলাম এম জি এইচ, অর্থাৎ বস্তু যদি হেলানো তল বরাবর চলে আসে তাহলে কৃতকাজ হবে এম জি এইচ। এক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল করতে হবে আমাদের, বস্তু যদি এসি বরাবর পড়ে তাহলে কৃতকাজ হচ্ছে এম জি এইচ, বস্তু যদি হেলানো তল বরাবর পড়ে তাহলে কৃতকাজ এম জি এইচই হবে, কারণ এই বস্তুর এই কৃতকাজটি কখনোই তার গতিপথের উপর নির্ভর করে না। অর্থাৎ আমরা যদি অন্য একটি বস্তুকে ভি বিন্দু থেকে এ বিন্দুতে নিয়ে যাই তাহলে সেটি কৃতকাজ কত হবে? কৃতকাজ হবে ডব্লিউ সমান এম জি এইচ। সেটি সি থেকে এ বিন্দু বরাবরই নেই আর বি থেকে এ বিন্দু বরাবর নেই, এদিক এই পথে নেই আর সি এ পথে নেই, বি এ পথে নেই আর সি এ পথে নেই, যে কোনো পথে নেই না কেন দেখা গেল কৃতকাজের মান হবে এই উচ্চতার এর সাথেই কৃতকাজের মানটা হবে, অর্থাৎ এম জি এইচ হবে। এই পথ বরাবর হলো এম জি এইচ, আবার এই পথ বরাবর হলো এম জি এইচ। সুতরাং হেলানো তল বরাবর যদি কোনো বস্তু নিচের দিকে পড়ে তাহলে সেক্ষেত্রে কৃতকাজ আমরা এম জি এইচ লিখতে পারবো। এতক্ষণ আমরা কাজের যতগুলো আলোচনা দেখলাম সে আলোচনার প্রেক্ষিতে কিছু সূত্র আছে, সূত্রগুলো আমরা যদি এক নজরে দেখে নেই, এই সূত্রগুলো উদ্দীপকে লাগবে। ডব্লিউ সমান এফ এস অথবা ডব্লিউ সমান আমরা লিখতে পারি যে এফ এস কস থিটা। আবার আমরা লিখতে পারি যে স্প্রিংয়ের ক্ষেত্রে কৃতকাজ হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, এটি ছিল স্প্রিংয়ের ক্ষেত্রে। এবং আমরা যদি কাজের আরেকটি সূত্র যদি আমরা খেয়াল করি সেক্ষেত্রে দেখলাম যে একটি বস্তুকে হেলানো তল বরাবর যদি উপরে তোলা হয় অথবা নিচে নামানো হয় সেক্ষেত্রে কৃতকাজ হবে ডব্লিউ সমান এম জি এইচ। পরবর্তী পার্টে শক্তি ও ক্ষমতা নিয়ে ভিডিও আপলোড করা হবে। আমরা নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।